যে কংগ্রেসের পক্ষ থেকে ন্যায় যাত্রা হচ্ছে, এটা খুব ভালো উদ্যোগ বলে মনে করি। এই ন্যায় যাত্রা তাদের দলের নিজস্ব কর্মসূচি, ফলে সমস্ত গণতান্ত্রিক শক্তি বাম তারা এই রাজ্যের এবং সারা দেশের যা ঘটনা ঘটছে সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা উচিত এই দুই সরকারের বিরুদ্ধে। আমরাও লড়ছি, তারাও লড়ছে। এবং এই যে রাহুল গান্ধীর নেতৃত্বে যে ন্যায়যাত্রা চলছে আমাদের জেলায় আগামী এক তারিখে আসবে। ফলে এই কর্মসূচি যা নিয়েছে কংগ্রেস, আমরা স্বাগত জানাই, খুব ভালো উদ্যোগ। এ নিয়ে আমাদের কোনো বিরোধিতার কোনো প্রশ্ন নাই, বরঞ্চ নৈতিক দিক থেকে আমরা সমর্থন করি। এখন মুর্শিদাবাদ জেলায় যে Rahul Gandhi এক তারিখে আসছেন উনি, সেই কর্মসূচিতে কংগ্রেস দলের পক্ষ থেকে আমাদেরকে এখনো পর্যন্ত আমন্ত্রণ করেনি বা সেইভাবে কোনো কথাও বা হয়নি। যদি ওনারা আমন্ত্রণ জানান কর্মসূচিতে থাকবার জন্যে, তাহলে অবশ্যই আমরা সেইখানে অংশগ্রহণ করব।
সিপিএম এর তরফ থেকে জেলার আমন্ত্রণ পত্র কংগ্রেস পার্টি অফিস থেকে দেওয়া হয়নি, এটা তারা সত্য বলেছে। আমরা তো দুই ভাই, যেখানে বাবারা বসে ঠিক করছে, অর্থাৎ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বসে পরস্পর পরস্পরকে চিঠি চাপাটি দেওয়া, আমন্ত্রণ জানানো, এগুলো সবকিছু করছে। সীতারাম ইয়েচুরি থেকে মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক, তিনিও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে তিনিও জানিয়েছেন যে তিনিও এই ভারত যাত্রায় তিনিও সামিল হবেন। তার মানে যেখানে কেন্দ্রীয়ভাবে উভয় উভয়কে জানিয়ে দিচ্ছে, তার মানে সেখানে আমরা জেলারা তো প্রত্যেকেই আমরা সৈনিক। সিপিএমও সর্বভারতীয় দল, আমরা সর্বভারতীয়, যেখানে সর্বভারতীয় নেতৃত্ব পরস্পর পরস্পরকে ডাকছে, সেখানে আমরা সকলেই মিলে এই ভারত জোড়ো যাত্রায় সামিল হবো, এটুকুই আমি বলবো।